আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন যে ফেরিঘাটটিতে আছি এটি সেই কাঙ্ক্ষিত আরিচার ফেরিঘাট। তো এক সময় এসে এখানে ঘন্টাকে ঘন্টা জ্যামে থাকা লাগতো। তো আজকে এসেই দেখলাম টোটালি কোনো জ্যাম নেই। তো আমরা দেখি যে আজকে ফেরি পার হতে কত সময় লাগে জ্যাম ছাড়া, বর্তমান অবস্থা কি দেখা যাক কত সময়ের ভিতরে আমরা আজকের ফেরি পার হই। তো ফেরিও ঘুরে দেখাবো আপনাদের, আর কত সময় লাগে সেটাও দেখাবো। তো দেখতেই থাকুন, সাথেই থাকুন। তো আমরা যে গাড়ি থেকে নামলাম, আমাদের ফেরির নাম হচ্ছে সিয়াম কোথায় করছে। ওইখানটা আমরা উপরে দেখি রয়্যাল। এখানে আছে ভিআইপি খাবার ব্যবস্থা হোটেলে। কি হুম তো এই সেই নদী সেই স্টাফ রুম, খাওয়া দাওয়া চলতেছে। এটা উপরেও ঝালমুড়ি আছে। ইঞ্জিন ড্রাইভার। তো আমরা আছি এখন সব থেকে উপরে, নিচের লোকগুলো দেখা যাচ্ছে। আর এই সাইডে যেখানে এটা নামাজের স্থান, ফেরির লোকজনের দাঁড়ায় জায়গা। আর আসে জায়গা দেখি। আর এটা হচ্ছে সেই যেখানে ফেরি চলাচলের ইঞ্জিন, যেখানে মাস্টার থাকে, সেই মাস্টারের ঘর।
তো আমরা অনেক ছোটোবেলা থেকে এই ফেরি পার হতাম ঢাকা থেকে নড়াইলে যাওয়ার উদ্দেশ্য করে। দেখুন কত গাড়ি। তো আমরা যখনই যেতাম দুই চার পাঁচ ঘন্টা, এমনকি সন্ধ্যার সময় আসলেও সকাল হয়ে গেছে, আমরা যে সিরিয়ালই পাই নাই। তো পদ্মা সেতু হওয়ার পরে এতটাই সহজ হয়ে গেছে যে আসার সঙ্গে সঙ্গে আমরা ফেরি পেয়ে গেলাম। আর গাড়ির ওঠার সঙ্গে সঙ্গে, লোড হওয়ার সঙ্গে সঙ্গে আমরা অবশ্যই রওনা দেবো। তো বেশিক্ষণ লাগলো না, কারণ এখানে কোনো জ্যামই নেই আজকে। আজকে মানে পদ্মা সেতু হওয়ার কারণে কোনো জ্যামই নেই। তো এই হলো সেই স্থান যেখানে মাস্টার এসে ই চালাবে, ফেরি চালাবে। তো আমরা সিয়ামের ভয় লাগছে, তো আমরা এখন নিচে যাব ঝালমুড়ি টালমুড়ি খাওয়ার জন্য।